চ্যাম্পিয়ন্স লিগ হাতছাড়া হলেও লিগ শিরোপা জিতে সন্তুষ্ট লিভারপুল কোচ আর্নে স্লট। নিজের প্রথম মৌসুমে লিভারপুলে যোগ দিয়ে EPL champion হয়ে বেশ উচ্ছ্বসিত ডাচ কোচ। তবে লিভারপুলের এই সফলতার জন্য কৃতিত্ব দিলেন the রেডসের সাবেক কোচ ইয়র্গান ক্লপকে। এদিকে লিগ চ্যাম্পিয়ন হয়ে বাঁধ ভাঙা উল্লাসে মেতেছে লিভারপুলের সমর্থকেরা।
The ball towards Szoboszlai, lovely, Luis Diaz!
এ যেন প্রথমবারেই বাজিমাত। হ্যাঁ, ঠিক এমনটাই ঘটল লিভারপুলের কোচের সঙ্গে চলতি মৌসুমে। 2024-25 মৌসুমে the রেডসের দায়িত্ব নিয়ে এরই মধ্যে EPL শিরোপা ঘরে তুলেছে আর্নে স্লটের শিষ্যরা। লিগের 34তম ম্যাচে টটেনহাম হটস্পারকে 5-1 গোলে পরাজিত করে তাদের 20তম শীর্ষ লিগ শিরোপা অর্জন করেছে লিভারপুল, ছুঁয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের রেকর্ড। এদিন শিরোপা জিতে বেশ আবেগী হতে দেখা গেছে আর্নে স্লটকে। লিগ শিরোপা জেতা চ্যাম্পিয়ন্স লিগ জয়ের চেয়েও বড় বললেন slot.
To see what it meant for the fans, what it meant for these people.
ভক্তদের সমর্থন এবং আমাদের খেলোয়াড়রা কিভাবে খেলেছে তা অবিশ্বাস্য ছিল এবং এই জয়ের অংশ হতে পারাটা বিশেষ। আমি যখন প্রথম দলে আসি তখন থেকেই আমি লক্ষ্য করেছি যে লিগ জেতা আমাদের জন্য সবচেয়ে বিশেষ ট্রফি হবে। যদিও UCL এ প্যারিস সেন্ট জার্মেই আমাদের হারানোর পর আমরা সবাই খুব হতাশ হয়েছিলাম, কিন্তু আমরা সবসময় অনুভব করেছিলাম যে আরও বড় লক্ষ্য অর্জন করা উচিত।
And how our players played.
শুধু তাই নয়, উদযাপনের এই সময় মনে করলেন সাবেক কোচ ইয়র্গান ক্লপের কথাও। ক্লপের অবদান লিভারপুলের জন্য অবিস্মরণীয় বলেও জানান the Reds coach.
I think that is something not one manager ever did before.
আমি এখানে আসার আগেও আমার মনে হয় এটা এমন কিছু যা আগে কোনো ম্যানেজার কখনো করেনি, তাই এটাই আমাকে অবশ্যই সাহায্য করেছে। তবে তাছাড়া সে যে দলটি রেখে গিয়েছিল এবং সেই দলে যে সংস্কৃতি রেখে গিয়েছিল তার মাধ্যমে সে আমাকে অনেক অনুপ্রাণিত করেছে।
The culture of not only from the players but also from the staff members.
কোভিড-19-এর বিধিনিষেধের কারণে লিভারপুলের সমর্থকরা 2019-20 মৌসুমে লিগ শিরোপা উদযাপন করতে পারেননি। 2019-20 মৌসুমের আগে শেষবার 1989 ও 90 মৌসুমে লিগ শিরোপা জেতে the reds. 30 বছরে তাই প্রথমবারের মতো উদযাপন করতে পেরে তাদের উচ্ছ্বাস ছিল বাঁধ ভাঙা।
But I know we've done very well.
শুরু থেকে শেষ পর্যন্ত অবিশ্বাস্য এক ম্যাচ ছিল। আমরা লিগ জিততে যাচ্ছিলাম, জানতাম আমাদের জয় নিশ্চিত ছিল। রেডম্যানদের অসাধারণ পারফরমেন্সে আমরা খুবই গর্বিত।
Very upset about it as well.
লিভারপুল আনুষ্ঠানিকভাবে 25 মে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে ঘরের মাঠে অ্যানফিল্ডে তাদের শেষ লিগ ম্যাচের পর প্রিমিয়ার লিগ ট্রফি উত্তোলন করবে।